আগে ছিল দৈহিক জানা, অঙ্গের জানা, চোখের জানা, এখন আঙ্গুলের জানা। সারা রাত খালি ঠেলা ঠেলি। আপনার জানলা বন্ধ, বাড়ির গেট বন্ধ, ঘরের দরজা বন্ধ, খালি লেখা মেসেজ লেখা পাঠিয়ে দিয়েছেন, চলে গেছে এরুলিয়ে। ওটি আবার আপা লেখা ছেড়ে দিছে, চলে যাচ্ছে ফাপড় গেল গোবিন্দা। আর ওই বুড়া বাপ সকালবেলা ফজরত যা করছে, ইমাম করছে, চাচা তোমার ছেলে পেলে নাই কো আছে, তে জুম্বাদ কো কোথাও ওরা ঘুম পাড়িচ্ছে। এই বুড়া ওই ঘুম পাড়ার মরদ, ওই বালতির সাথে মোবাইল টাচ মোবাইল খাড়া করে সারা রাত লোক দেখে টেলাটেলি করছে। এখন তো কথা কওয়া লাগে না, ওই ঘরে তুই বুড়া শুয়ে আছে, বুড়া কবি তুই বকিস কার সাথে? এখন কোনো কথা নয়, এখন খালি লেখালেখি, রক্ত দিয়ে তোমাকে ভালোবাসি। এই এগুলা বন্ধ করার মরদ ওই মোত্তাকি ছাড়া নাই। কথা কোন না? এই জ্বলন যদি সহ্য করে কোরআনের আইন কায়মা যদি খালি হয়, জানা করলে সঙ্গে ছাড়। একটা যুবক যুবতী বুড়া বুড়ি যদি শুনতে পারে যে জানা করলে পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির ভেতর গাড়ে দিয়া আদলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়া ওর হাড্ডি গুডি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য B T V, N T V, S T V twenty one twenty four একাত্তর পঁচাত্তর ছিয়াত্তর চ্যানেলে যদি দেখানো তো বয়তুল মোকাররমের উত্তর গেট থেকে বুড়া বুড়ি সোরাসুরি যুবক যুবতী ছাত্র ছাত্রী চ্যাংরা চেংড়ি ম্যাডাম শিক্ষক চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান, দেখো জানা করা তো দূরের কথা, জীবনে মিস কল দিতাম না। ওই তো হলদা পাঞ্জাবেলা তেরে হাত আমাকে দেখিচ্ছে, কইছে কয় কিরে, এ কথা ঠিক কিনা? আমি শেখ হাসিনার কথা বলি, প্রধানমন্ত্রী আসলে ভালো লোক, এত বড় অবোধ লোক আমার মাথা চলে না। যা ভোট দেওয়ার জন্য মানুষ সেন্টারও দেয় না, আবার মা গিয়ে চলে গালে সেই মানুষ যে আমাদের জন্য এত ভালো রাস্তা করলো, আমার মতো লোক প্রধানমন্ত্রী হলে আর ইনকা আচরণ আমার সাথে জনগণ করতো, ভেকু দিয়ে রাস্তা খুঁড়ে পানি দিয়ে ডুবে থনো হলো। হ্যাঁ কথা বল। আমি কি সরকারক গালেছি? তাহলে তোরা এই দক্ষিণবঙ্গ থেকে আছে সরকারক গাইলে থুয়ে দেয়, আমাকে বক্তৃতা বন্ধ করছ কেসব কি কারণে তোর গাইলের লাগবি? আমার কথা, আমরা কোরআনের পক্ষে কথা বলবো, কেউ যদি না বোঝে ওই দায়িত্ব আমার নেই। কিয়ামতের দিন আমি বাঁচা যাবো, আমাকে মানে অক ঢাল দিয়ে মৌচাক ঢাল দিয়ে আমি মরিচ্ছি, বিচার করবি কে? আল্লাহ বিচার করবি। অক করছি বাবা তুই এত জোরে হুন্ডা চালাস না, ওই যে জোরে চালে ট্রাকের তলে ঢোকে কার দোষ? তুই যা যা আমার এনাও টেনশন নাই, এনাও টেনশন নাই। সরকার এই কথাগুলো শুনতেছে, কথা ঠিক কিনা? আমি ঢাকায় গেছিলাম গাজীপুরে বক্তৃতা চৌরাস্তার মোড়ে, ওখানে আমি বলে যাচ্ছি যে বাংলাদেশের যত চাল আছে কিয়ামতের দিন অর্ধেক টাকা ফেরত দেওয়া লাগবে। চা কাপের কোম্পানি কি চিটার দেখেন, কোম্পানি গ্লাস বানাচ্ছে, কাঁচের গ্লাস বানায় নে, দেখবেন মুখের দিক ওষার, নিচের দিক আটো। পাঁচ টাকা নিয়ে পাঁচজন গেছে চা খাবার, করছে ভাই পাঁচ কাপ চা দেন, কিন্তু উই করছে কি হাফেরও কমতেছে। তাহলে ফুল কাপের টাকা নিয়ে তুই হাফ কাপ দিল। এই কথা কন, উই যদি পাঁচ কেজি তরকারি কিনবার দেয়, ওক যদি এক পোয়া একশো গ্রাম কম দেয়, দাঁড়িয়ে যদি পাঁচ মুখ ওঠে, এই কি কাম এগুলা? তো তুই আলু কমলিস না, তুই কি করলু? আমি এই বাংলাদেশের যে জায়গায় যাই, আমার এই আকবরে হোটেল নাই, এসার মাথা, আমি যদি হোটেলে ঢুকি চা খাবার রনি ভাই আমাকে ফুল কাপ দেয়, কোথায় মর্দ ফুল দে তাদের অসুবিধে। আমি বলেছি এই যে তার রাইস মিল ছিল আজ থেকে বিশ বছর আগে, রাইস মিল এই কারেন্টের মিল আলো, তখন এতই চাউল চুরি করছে, মনে করে টিন যেটি থতে সেটি ওই বাঁশের চটা দিয়ে বক্স বানাচ্ছে, আর নিচে করছে কুয়ো, আশি মন করে চাউল বেঁচে একটা মিল আলা। আমি যখন এটা ধরে দিছি যে ভাই তুমি তো ধান ফান বানিচ্ছ, তো তোমার টিনটা লাড়া লাগবে না, তুমি দিচ্ছ ডানে ফেলা, আমি তোমার বাঁয়ে ফেলা। দশ মন ধান ভাঙবার দা দেখি ছয় ধারা চাউল আমার বাঁয়ে দর হচ্ছে, তাহলে এই চাউলগুলো তুমি লিখছিল। আমার এলাকাতে একটা চাউল আর চুরি করে না। ওই যে বক্তৃতা, তাহলে অন্যায়ের প্রতিবাদ করার সাহস যদি না থাকে, আমি সরকারকে গালাবো না, সরকার এই কথাগুলো বুঝুক, এমপি বুঝুক, চেয়ারম্যান বুঝুক, এই যে আল্লাহর বান্দা, এইরকম লোকের বক্তৃতা শোনা লাগবে, কোরআন শোনা লাগবে ইনকা লোকের, যার কিনে কথা দিয়ে পরামর্শ দিয়ে কলম দিয়ে সমাজ চলে। কিন্তু তারা তেজত আছে। সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলাম মানবতার ধর্ম, আপনার নামাজ পড়বেন আর ছেলে পেলে মদত থেকে বাঁচাবেন। পুলিশ পারিচ্ছে না মদ বন্ধ করবে, আর এর করে করছে তোরা মদ বন্ধ কর। এ কথা কোন কারা? আমার মতো মানুষ পুলিশ কথা মাথার চুলত বাড়ি দেন। আমি ওই দিন যদি স্ট্রোক করে মরে গেল তাহলে কি হলো?
এই আপনাকে তেরো সালে ফাপড় থেকে আমাকে ধরে নিয়ে গেল, এই ফাপড় থেকে, কথা ঠিক কিনা? ধরে নিয়ে যায় আমার জেলখানার গেটে ঢুকেছে, আমার না চুল বড় আছিল, তে টুপি খুলে জেল গেটে পুলিশ করছে টুপি খোলেন, খুললাম, আমার না চুল বড় আছিল রনি ভাই, তে বলিচ্ছে হুজুর চুল হতে না বাড়ি মারেন, হাত দিয়ে বাড়ি মারেন কেন? কয় দেখি গাঁজার পুরো টুরো আছে নাকি। আমি কি গাঁজার ব্যবসা করি? হ্যাঁ কতক্ষণ? এই যে আলু, আলু দেখেছেন? আলু আজকে বিশ বছর আগে আলু লাগাচ্ছি, প্রত্যেকটা আলুর জমিতে কাই হচ্ছিল, কাই শোনেন কাই না, মেয়ে মানুষ কোন কাই ভর্তা খাচ্ছিল। এখন কোল্ড স্টোর হয়ে আলুর আর কাই নাই। এখন ওই কাইগুলা পানি দিয়ে ধুইয়া পাতিল দিয়ে সেদ্ধ করে কয়রাত দিয়ে ভাজা আমের মোল দিয়ে পাটা দিয়ে পিছিচ্ছে, পাটা ধুইয়া ফাইন করে ধসে ধুইয়া তখন ওই কয়রাত থেকে এক চামচ পাটার উপর দিছে, তখন এই কাই আলু তো গোল, এই থুলি তো দৌড় মারে। এখন যখন দৌড় মারছে তখন ওই পাটার শীতানো তাতে এত বড় একটা লম্বার নাম কি? শিল। শিল দুই হাত দিয়ে আপনার মা ওকে মেয়ে স্ত্রী ধরে টানিয়ে নিচ্ছে, তখন যেগুলো ছিটে গেছিল ওটি চাকা লেগে গেছে। তখন ওই করছে শিল ভাই আমাকে পিছুচ্ছু গা, করছে মালিক যা করবে করছে আমি তাই করতেছি, তো তুই পিছুচ্ছু গা? না আমি কর্ম তো তোর ভাবনা কি? তোক যে গারস্থ লাগাছিল জমির, তোক দুইবার করে বান্ধা দিছে, সার দিছে, রিডোমিল গোল দিছে, আবার যখন তুই বাইরে দেওয়ার লাগছে বাগুরের থেকে আবার মাটিতে ঠেকে দিছে, হাত পা ধরছে তোর রে বড় হ বড় হ, তুই বড় হ, তুই যদি বড় হলো নি তোকে শিলা ডুমো করে জামায়ক মাগুরে মাছ দিয়ে পাক করে খেলে হনি, তুই তো বড় হলো নি সেলা আলুর আলু ভাজি ফয়তার দিল হনি, তুই যেহেতু বড় হসনি সেই জন্য তোর শাস্তি। আমরা এই যে হাত পা ধরিচ্ছি, আপনি আসেন জান্নাতের পথে আসেন, আপনি বকরি টানালেছেন, সেই জন্যই কাই আলুর মতো পিষিচ্ছে পিষিচ্ছে। এই কথা কয়।